আসসালামু আলাইকুম, হাসিনাস কুকিং স্টাইলে সবাইকে স্বাগত। আজকে বানাবো কিমচি, কোরিয়ান একটা খাবার। তো কিমচিটা বানাতে আমার লাগছে বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি ভালো করে চারকোনা করে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি 1-1.5 ঘন্টা মতো। তারপরে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। সেই সাথে কিছু চাল পানি দিয়ে একটু আটার লেয়ের মতো বানিয়েছি, মানে একটু গোলা তৈরি করেছি সিদ্ধ করে। সেটার সাথে 1 চামচ পরিমাণ আদা, 1 চামচ পরিমাণ রসুন দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এটা আপনি আপনার কোয়ান্টিটি অনুযায়ী নিতে পারেন। আর সাথে দিয়েছি আমি কাশ্মীরি রেড চিলি, এটা কালারের জন্য দিয়েছি। আর ঝালের জন্য দিয়েছি আমি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনি স্কিপ করতে পারেন চাইলে, আমি দিয়েছি। আর দিয়ে দিলাম সাদা ভিনেগার, মানে হোয়াইট ভিনেগার, সিরকা যেটাকে বলে। দিয়ে হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটাকে একেবারে মিক্সড করে নেব। তারপরে পাতাকপিটা দেখতে পাচ্ছেন, মানে বাঁধাকপি পাতাকপি যেটাই বলেন, এটাতে আপনি আপনার ইচ্ছা মতো সবজি দিতে পারেন। গাজর আমি ইউজ করেছি, গাজর, মূলা আর এখানে শসা। তো এগুলো একসাথে সব কিছু এই আটার লেইয়ের সাথে, মানে চালের গুঁড়া দিয়ে যে লেইটা বানানো হয়েছে এটার সাথে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে এটাকে এমনভাবে মিক্সড করতে হবে যেন প্রতিটা সবজির গায়ে এই লেয়ারটা লেগে থাকে মশলাটা। তো এই কারণে আমি ভালো করে নেড়ে চেড়ে আস্তে আস্তে সবগুলো সবজি মিশিয়ে নেব। প্রথমেই মূলা আর গাজর আমি মেখে নিচ্ছি। আপনি এটা বানানোর সময় একটু করে টেস্ট করে দেখবেন এটা লবণ ঠিক আছে কিনা বা মশলা ঠিক আছে কিনা। তো এখানে গাজর আর মূলা ভালো করে মেখে তারপরে আস্তে আস্তে দিয়ে দিব বাঁধাকপি আর শসা। এগুলো দিয়ে ভালো করে মেখে আমি একটা এয়ারটাইট একটা বক্সে এটাকে ফার্মেন্ট হওয়ার জন্য রেখে দিব। এটা ফার্মেন্ট হতে একদিনে হবে না, দুদিন সময় লাগবে, তারপরে আপনি খেতে পারবেন। এটা ভাতের সাথে খাওয়া যায়, রুটির সাথে খাওয়া যায়, চাইলে সালাদ হিসেবে এমনিতেও খাওয়া যায়, কিন্তু ঝালের পরিমাণ বুঝে। তো ঝালটা যাতে বেশি না হয়, বেশি ঝাল হলে আপনি খালি খেতে পারবেন না। তো এভাবে করে এই কিমচিটা বানিয়েছি, বানিয়ে খেতেও আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। আমি তো প্রায় 2-3 দিনে প্রায় অর্ধেকটা শেষ করে ফেলেছি।
এটা যারা ডায়েটে থাকেন তারা খেতে পারেন। এটা একটা কোরিয়ান আচার বলতে পারেন। শুধু শুনি কিমচি কিমচি, তাই বানিয়ে দেখলাম এবং বানিয়ে খাওয়ার জন্য, নিজেরা খাওয়ার জন্য বানালাম। তো বাসায় বানিয়ে খাবেন নিজের রুচি মতো, নিজের পছন্দ মতো। আর এটার মেইন উপকরণ হচ্ছে চালের গুঁড়া দিয়ে যে লেইটা বানানো হয় সেটা হচ্ছে এটার মেইন উপকরণ। সাথে তো আপনার রেড চিলি পাউডার, এখন গুচুচাং যেই সসটা থাকে সেটা তো অ্যাভেলেবেল না, এই জন্য আপনি দিতে পারেন কাশ্মীরি রেড চিলি, আর আপনি চিলি ফ্লেক্স বা লাল মরিচের গুঁড়া ঝাল হিসেবে দিতে পারেন। তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।